মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের এখনও পর্যন্ত মৃত তিন আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পূর্ণকালের সময়সীমা কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগরে স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন তবে এখনও পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিন জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির সোমবার সকালে আরো দুজনের মৃত্যু হয়েছে এবারে মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে কম হওয়ার কথা সাধু সন্তরাও যথেষ্ট কম এসেছেন মহাকুম্ভের কারণে কিন্তু পুণ্যার্থীদের যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে প্রশাসন জানিয়েছে পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন আজ আরো বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন তেরো হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে তেমনই মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে সকাল থেকে শুরু হচ্ছে পূর্ণ স্নান দুপুর পর্যন্ত এই স্নান চলবে কবসা আপ तो मथुरा से आए बहुत अच्छे लगे काशी आए काशी से आए कपिल मुनि के आश्रम में वास्तव में बहुत ही अच्छा लगा है हमें समझ सभी को अच्छी सुविधा मिल रही है देखो 来，好好谢 মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের এখনও পর্যন্ত মৃত তিন আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পূর্ণকালের সময়সীমা কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগরে স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন তবে এখনও পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিন জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন প্রশাসন রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা সোমবার সকালে আরো দুজনের হয়েছে এবারে কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে কম হওয়ার কথা সাধু পরিমাণে এসেছেন কারণে কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে প্রশাসন জানিয়েছে পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন আজ আরো বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন পুলিশ মোতায়েন করা হয়েছে এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে তেমনই মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে সকাল থেকে শুরু হচ্ছে পূর্ণ পূর্ণ স্নান দুপুর পর্যন্ত এই স্নান চলবে মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের এখনও পর্যন্ত তিন আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পূর্ণকালের সময়সীমা কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগরে স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিচ্ছেন তবে এখনো পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিন জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির সোমবার সকাল এ আরো দুজনের মৃত্যু হয়েছে এবারে মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছে মহাকুম্ভের কারণে কিন্তু পূন্যাার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে প্রশাসন জানিয়েছে পয়লা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই 42 লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন আজ আরো বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসছেন বলে আশাবাদী দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসন আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন পুলিশ মোতায়েন করা হয়েছে এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে সকাল থেকে শুরু হচ্ছে পূর্ণ পূর্ণ স্নান দুপুর পর্যন্ত এই স্নান চলবে কবি যাত্রিক ধ্যান দিকে আপনার পানি মেয়ে হারা তখন সব কিছু জল আইয়ে পানি দূর মত যাই যাত্রিক ধ্যান দিকে আপল যা সামানা আয়ামান রাখিয়ে মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের এখনও পর্যন্ত মৃত তিন আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পূর্ণকালের সময়সীমা কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগরে স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন তবে এখনো পর্যন্ত হৃদরোগে মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা সোমবার সকালে আরো দুজনের মৃত্যু হয়েছে এবারে মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে প্রশাসন জানিয়েছে পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন আজ আরও বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন তেরো হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউট ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে সকাল শুরু হচ্ছে পূর্ণ পূর্ণ স্নান আপনারা নিজে নিজে সব জিনিসপত্র গুলো রাখবেন লক্ষ্য রাখবেন চুরি হয়ে যাচ্ছে আর আপনারা স্নান করছেন আপনারা নিচের দিকে বেশি যাবেন না তাড়াতাড়ি স্নান করে সবই যাত্রীকে বলছি আপনারা যে সমুদ্রে স্নান করছেন আপনারা স্নান করে তাড়াতাড়ি উঠে আসুন আপনারা নিচের দিকে যাবেন না বিপদ আছে সবই যাত্রীকে বলছি আপনারা যে জিনিসপত্র রেখেছেন শুরু হয়ে যাচ্ছে আপনারা নিজের দিকে লক্ষ্য রাখবেন